আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. آمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকে ফজরের নামাজ পড়ার তৌফিক দান করেছেন এবং আল্লাহ তাআলার কালামে পাক থেকে, পবিত্র কুরআনে কারিম থেকে একটা সূরা পড়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। ভাই, আমরা আল্লাহ তাআলার গুলাম। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহ তাআলার গুলামি করার জন্য, আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা দুইটা জাতিকে আল্লাহ তাআলা শুধু ইবাদতের জন্য প্রেরণ করেছেন, তার মধ্যে হলো ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা মানুষকে এবং জিন জাতিকে পাঠিয়েছেন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, আর বাকি সব মাখলুকাতকে আল্লাহ তাআলা মানুষের খেদমতে নিয়োজিত করেছেন। আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা সেই নিয়ামতকে আরও বাড়িয়ে দিবেন। আর আল্লাহ তাআলার যদি আমরা নাশুকরি করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের থেকে সেই নিয়ামতকে ছিনিয়ে নিয়ে নেবেন। আমাদেরকে আল্লাহ তাআলা একটা জ্ঞান দান করেছেন, আমাদেরকে একটা সবার মাঝে একটা ন্যূনতম পর্যায়ে একটা যার পাগল ছাড়া আল্লাহ তাআলা সবার মাঝে একটা ন্যূনতম একটা জ্ঞান দান করেছেন, যে জ্ঞান দ্বারা সে সৃষ্টিকর্তাকে আল্লাহ তাআলাকে চিনতে পারে, আল্লাহ তাআলাকে চিনতে পারে।
আল্লাহ তাআলাকে চিনে, আল্লাহ তাআলার দ্বীনকে বুঝে আল্লাহ তাআলার দ্বীনের উপর আমল করতে হবে। আর যদি আমরা আল্লাহ তাআলার দ্বীন বুঝি না, এরপরেও আমরা না বুঝলেও আল্লাহ তাআলার দ্বীনের উপর আমরা আমল করতে হবে। কারণ এই দ্বীন ছাড়া আল্লাহ তাআলা দ্বিতীয় কোনো দ্বীন ধর্ম আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে প্রেরণ করেন নাই। আর ইসলামের স্তম্ভ হলো পাঁচটি ভিত্তির উপর। সে একটা হলো কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আমরা দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, একটা হাদিসের মধ্যে বলেছেন, সারা দুনিয়াকে যদি এক পাল্লায় দাঁড় করানো হয় আর শুধু এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহকে যদি এক পাল্লায় দাঁড় করানো হয়, তাহলে সেই কালেমার পাল্লাটা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এত বড় একটা বরকতপূর্ণ একটা কালেমা, এত বড় বরকতপূর্ণ একটা আমল। আমরা হাঁটতে, বইতে, ঘুমাইতে সর্ব বিষয়ে আমরা আল্লাহ তাআলার উপর বিশ্বাস রেখে, আল্লাহ তাআলার উপর বিশ্বাস রেখে চলার চেষ্টা করব এবং চলতে হবে। আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার দ্বীনের উপর চলতে হবে। আল্লাহ তাআলার দ্বীন ছাড়া অন্য কোনো ধর্মের উপরে চললে হবে না। নামাজ কত বড় একটা আমল, চিন্তা করেন, একবার চিন্তা করেন, 2,00,088 বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে যদি এক ওয়াক্ত নামাজ পরিত্যাগ করেন ইচ্ছাকৃতভাবে। 2,00,088 বছর। আল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার, মানার এবং তার উপর আমল করার তৌফিক দান করেন। এবং আল্লাহ তাআলা যেন আমাদের মা বাপকে, আমাদের আত্মীয় স্বজনকে এবং আমাদের পাড়া প্রতিবেশী সবাইকে আল্লাহ তাআলা মাফ করে দেন। যারা মারা গেছেন তাদেরকে যেন আল্লাহ তাআলা জান্নাতের উচ্চ মাকাম দান করেন, আর যারা দুনিয়াতে আছেন তাদেরকে যেন আল্লাহ তাআলা হায়াতে তাইয়্যিবা দান করেন। বিশেষ করে আমাদের এবং আমাদের মা বাপকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এটা আল্লাহ তাআলার কাছে আমাদের চাওয়া, আমাদেরকে পাওয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।